আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
আপনারা দেখছেন J T V twenty four B D dot com, সাথেই থাকুন।
পত্রিকাগুলো যেগুলো আছে এগুলো অনেক পত্রিকা মনে করে না। এই না করার কারণে আমরা অনেক সংবাদকর্মীদের বেতন দিতে পারি না। কেন পারি না? আমরা একটা পুঁজি নিয়ে আসলাম, আমি হয়তো তিন মাস, চার মাস বা ছয় মাস দিতে পারবো। এরপর যদি সিস্টেমটা তো তৈরি হতো তাহলে কিন্তু আমরা সবাইকে বেতন দিতে পারতাম। অর্থাৎ বাংলাদেশে যে পরিমাণ বিজ্ঞাপন আছে, হাজার হাজার কোটি টাকা বিজ্ঞাপন আছে, কে কত দেয় কেউ জানে না। আজকে আমাদের যিনি সভাপতি সাহেব আছেন এবং আমাদের একজন সম্পাদক যুদ্ধ করতে করতে মারা গেছেন, তার পত্রিকা ছাপার জন্য, প্রেসের টাকা জোগাড় করার জন্য তিনি রাস্তাঘাটে হাঁটতেন, আমরাও হাঁটতেছি। আজকে এখানে অনেক সম্পাদক এখানে আছেন। তো আমরা যদি একটা সিস্টেমে আসেন, অর্থাৎ এই বাংলাদেশের যে বিজ্ঞাপনগুলো আছে সেটাকে যদি সেন্ট্রালাইজ করা হয় এবং সমস্ত পত্রিকাগুলোকে সমহারে বিজ্ঞাপন দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা পত্রিকা বাঁচবে এবং প্রত্যেকটা পত্রিকার সাংবাদিকরা বাঁচবে। আমি বলছি না, হ্যাঁ এরকম একসময় ছিল, সেন্ট্রালাইজ ছিল, সেক্ষেত্রে সম্পাদকরা বিজ্ঞাপন নিয়েছে কিন্তু সাংবাদিক বেতন দেয়নি, এরকম হয়। আমরা চাই এই সেন্ট্রালাইজ কমিটির মধ্যে ঢাকা সাংবাদিক ইউনিয়ন, রিপোর্টার্স ইউনিটি, আরো যারা আছে সবাই থাকবে এবং তারা দেখবে যে প্রত্যেকটি পত্রিকাগুলো বিজ্ঞাপন পাচ্ছে কিনা। যদি পায়, আমার মনে হয় বাংলাদেশের একজন সাংবাদিক বেকার থাকবে না। আপনি শুধু কোথাও যাওয়ার দরকার নেই, শুধু কোর্টের যে বিজ্ঞাপনগুলো আছে, হাজার হাজার কোটি টাকার বিজ্ঞাপন আছে। এখন হলো কি, আজকে কোর্টে একটা বিজ্ঞাপন হয়েছে, ওরা ক্ষমতা আপনার নিশ্চয়তা নেই। শুধু এখানে না, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু সেই ব্যবস্থা, অর্থাৎ নগদ টাকা দিলে বিজ্ঞাপন হয়। আমি কদিন গত মাসে একটা বিজ্ঞাপন ছাপছি।